আসসালামু আলাইকুম সবাইকে Roni Math Care-এ স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, শ্রেণী সপ্তম, শিল্প ও সংস্কৃতি নিয়ে। অধ্যায়ের নাম বিশ্বজোড়া পাঠশালা। এই অধ্যায় থেকে যা যা পড়তে হবে: প্রাকৃতিক বর্ণচক্র তৈরি, বন্ধু খাতা তৈরি করা। অধ্যায়ের নাম নকশা খুঁজি নকশা বুঝি। এই অধ্যায় থেকে যা যা পড়তে হবে: নকশা খুঁজে সেসব বস্তু তালিকা করা, নকশা তৈরি, ঝালর প্যাটার্ন। অধ্যায়ের নাম মায়ের মুখের মধুর ভাষা। এই অধ্যায় থেকে যা যা পড়তে হবে: বিভিন্ন ফন্টে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি লেখা, বিভিন্ন ফন্ট ও আঞ্চলিক ভাষায় পোস্টার তৈরি, স্থানীয় গান, লোকনৃত্য ভঙ্গি, নাটক দেখে মতামত প্রদান, আঞ্চলিক ভাষার চর্চা প্রয়োগ। অধ্যায়ের নাম স্বাধীনতা আমার। এই অধ্যায় থেকে যা যা পড়তে হবে: স্বাধীনতা যুদ্ধের অভিজ্ঞতা নিয়ে বন্ধু খাতায় অনুভূতি লেখা, পতাকা সম্পর্কে জানা, চলো নকশা হই দলগত কাজটি উপস্থাপন। অধ্যায়ের নাম বৈচিত্র্যে ভরা বৈশাখ। এই অধ্যায় থেকে যা যা পড়তে হবে: বন্ধু খাতায় আলপনা আঁকা, নকশার চর্চা, বৈশাখী উৎসব উদযাপন, আঁকা, গড়া, গান, নাচ, পুতুল নাচ, লেখা, কবিতা প্রদর্শন ও পরিবেশনা।